এক বন্ধু কেঁদে কেঁদে বলছিল, আমার স্ত্রীর গায়ে যেদিন প্রথম হাত তুলেছিলাম সেদিন সে শুধু ফেল ফেল করে আমার দিকে চেয়েছিল। থাপ্পড়ের বেগ এমন ছিল যে তার ঠোঁটের কোণে রক্তবিন্দু জমে গেছিল। নিঃশব্দে চোখ থেকে পানি ঝরছিল তার। কোনো প্রতিবাদ সে করেনি। আমি কিন্তু তার চোখের পানি দেখে একটু গলে যাইনি, বরং আরো কঠোর হয়েছিলাম। তারপর থেকে দেখলাম আমার সমস্ত কাজকর্ম সে গুছিয়ে করত, কোনো কাজের আর ঝামেলা ছিল না। তখন বুঝেছিলাম নারী জাতিকে মাথায় নয়, পায়ের তলায় রাখতে হয়। বেশি আলগা দরদ দেখালে বিগড়ে যায় তারা। তাই তাকে কন্ট্রোল রাখার জন্য পান থেকে চুন কষলেই মারতাম। একসময় দেখলাম আমার স্ত্রী আগের মতো আর চঞ্চল নেই, প্রয়োজন ছাড়া কথা বলে না, কোনো আবেগ দেখায় না, আর যা বলি বিনা বাক্যে তা করে দেয়। মাঝে মাঝে মনে হতো যেন এখন রোবট নিয়ে বাস করছি। ওর হাসি মাখা মুখটা আমি ভুলে গেছি। এক রাতে দেখি স্ত্রী পাশে নেই। আমি মনে করেছিলাম হয়তো সে ওয়াশরুমে গেছে, কিন্তু অনেক সময় পার হয়ে যাবার পরেও সে আসছে না দেখে নিজে গিয়ে দেখি ও ওয়াশরুমে নেই। বাইরে বারান্দায় জায়নামাজ বিছিয়ে সে নামাজ পড়ছে। তখন রাত 3টা 25 মিনিট, হয়তো তাহাজ্জুদের নামাজ পড়ছে। খানিকক্ষণ আড়াল থেকে দেখলাম। মোনাজাতের সময় সেজদা হয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্নার আওয়াজ শুনতে পেলাম। তার কান্না কখনোই আমার অন্তর অবধি পৌঁছায়নি। আগে অল্প কিছু হলেই ফ্যাস ফ্যাস করে কেঁদে ফেলতো, বড্ড বিরক্ত লাগতো। কিন্তু এই নামাজের কান্না দেখে কেমন অন্তরে ভয় ঢুকে গেল। এই কান্না আমাকে হিম করে দিল। পাঁজরে যেন কেউ আঘাত করেছে তেমন কষ্ট হচ্ছিল। আমি আর দাঁড়াতে পারলাম না, চলে আসলাম ঘরে। শুধু মাথার ভেতর কাজ করছিল আল্লাহর কাছে সে এমন কি চাচ্ছিল যে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে সে। পরদিন সন্ধ্যায় দেখলাম আমার স্ত্রী বারান্দায় বসে আকাশের দিকে তাকিয়ে আছে। আমি চুপচাপ তার পাশে গিয়ে বসলাম। আমাকে বসা দেখে সে উঠে চলে যেতে নিলে আমি তাকে বলি, কোথায় যাচ্ছ? সে ভীত চোখে বলে, এই সময় তো চা খাও, আমি এখনই চা করে আনছি। আরে চা লাগবে না এখন, তুমি আমার পাশে বসো একটু। আমার কথায় সে কিছুক্ষণ বোকার মতো চেয়ে রইল, তারপর বাধ্য মেয়ের মতো আমার পাশে খানিকটা দূরত্ব রেখে বসে পড়ল। আমি ওর দিকে তাকিয়ে নরম সুরে বললাম, তোমার কি কোনো অভিযোগ আছে আমার প্রতি? এমন প্রশ্ন করাতে সে আমার চোখের দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ, হয়তো বুঝতে চেষ্টা করছে কেন এমন প্রশ্ন করছি হঠাৎ। অন্যদিকে তাকিয়ে সে শান্ত স্বরে বলল, অভিযোগ আর কোনো মানুষের কাছে এখন আর বলি না, যা অভিযোগ তা সব আল্লাহর কাছে পেশ করি। কারণ কিছু ঠিক করে দেওয়ার হলে তিনিই দিবেন, আর না ঠিক করার হলে সে বদলে দিবেন। সবকিছুই তার হাতেই। তাই কারো প্রতি আমার কোনো অভিযোগ, রাগ, ক্ষোভ কিছুই নেই। তাহলে কাল রাতে নামাজে এমন কি প্রার্থনা করেছিলে যে তুমি কাঁদছিলে? সে আমার দিকে তাকিয়ে বলল, একটা সময় ছিল যখন আল্লাহর কাছে তোমাকে নিয়ে সুন্দর একটা সংসার সাজানোর জন্য দোয়া করে কাঁদতাম প্রতিটি মোনাজাতে। এখন ঠিক সেইভাবে আল্লাহর কাছে চাই তোমার কাছ থেকে মুক্তি পেতে। আমার স্ত্রীর এই কথাটা সেদিন আমার কলিজা ছেদ করেছিল। একটা সূক্ষ্ম ব্যথা অনুভব করেছিলাম।
আমার কাছে মনে হয়েছিল এর চেয়ে বেদনাদায়ক কথা এই পৃথিবীতে আমার জন্য আর একটাও নেই। আমার স্ত্রীর চোখের কোণে তখন পানি ছিল। আমি বুঝেছিলাম নারীকে কঠোর হয়ে কখনো আয়ত্তে রাখা যায় না। আমি সেই দিন বন্ধুর কথাগুলো শুনে খুব কষ্ট পেয়েছিলাম আর চোখ বন্ধ করে ভাবছিলাম একটা স্ত্রী কতটা কষ্ট পেলে আবদার করা, অভিযোগ করা বন্ধ করে দেয়, আর শুধু নামাজের মোনাজাতে আল্লাহর কাছে সে সব কষ্টের কথা বলে দেয়।